আজকের ছড়ার নাম তাই তাই তাই। তাই তাই তাই
তাই তাই তাই
আনন্দে গান গায়।
আনন্দে গান গায়।
জাপান থেকে
জাপান থেকে
জেট এনেছে
জেট এনেছে
আমার আপন ভাই।
আমার আপন ভাই।
তাই তাই তাই
তাই তাই তাই
আনন্দে গান গায়।
আনন্দে গান গায়।
জাপান থেকে
জাপান থেকে
জেট এনেছে
জেট এনেছে
আমার আপন ভাই।
আমার আপন ভাই।
তাই তাই তাই
তাই তাই তাই
আনন্দে গান গায়।
আনন্দে গান গায়।
জাপান থেকে
জাপান থেকে
জেট এনেছে
জেট এনেছে
আমার আপন ভাই।
আমার আপন ভাই।
তাই তাই তাই
তাই তাই তাই
আনন্দে গান গায়।
আনন্দে গান গায়।
জাপান থেকে জেট এনেছে আমার আপন।
জাপান থেকে জেট এনেছে।